কালকে গিয়েছিলাম সোনাইয়ের আধার কার্ডটা করতে, মানে ওর আধার কার্ডটা তো ছোটোবেলায় করা হয়েছিল, একদম যখন 3-4 মাস বয়স ছিল, তারপর আর হয়নি। তো এখন আধার কার্ডটা ঠিক না করলে রেশন দোকান রেশন দেওয়া বন্ধ করে দেবে, যার জন্য দেখো চলে আসলাম। সঙ্গে কিন্তু বৌদিকেও নিয়ে এসেছিলাম, ভাবলাম একা একা যাবো, বৌদিকে বললাম চলো। তো বৌদি একটু চা খেয়ে নিল, ওদের একটু চা না খেলে ভালো লাগে না, তো আমার আবার চা খাওয়া তো নেশা নেই, মানে খেলেও ভালো না খেলেও ভালো। আর দেখো আমরা তারপরে চলে গেছিলাম, মানে এত ভিড় আর এত দূরে, আর ভেতরে ফোন তো অ্যালাউ করেনি। তো দেখো কাজ বাজ সব সারা হয়ে গেছে। তারপরে এখন আমরা ভেবেছি বাড়ি চলে আসবো। তারপরে এদিকে আবার বৌদি বললো চলো, এখানে আমার একটা দিদির বাড়ি আছে, বললো চলো দিদির থেকে একটু ঘুরে আসি। তো দেখো এসে মানে এত খারাপ লাগছে, আর বৃষ্টি, শুয়ে পড়েছি এসে। আর তারপরে দেখো খাওয়া দাওয়া করলাম। দিদি আমরা আসবো তো কিছু মাংস করেছিল, মাংস আর ভাত। আমি বললাম আর কিছু করতে হবে না, তাড়াহুড়ো করে। তো আমরা ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু হচ্ছে মানে রেডিও হয়ে গেছি বাড়ি চলে যাবো। তো দিদি বারবার করে বারণ করছিলো সকালে যাস, তো এই জন্য আমাদের আর যাওয়া হলো না। আর দেখো আমার ছেলে তো খালি গায়ে বসে রয়েছে, জামা প্যান্টটা মানে একটা জামাই পরে এসেছে, একটা প্যান্টই। আর দিদি একটু মুড়ি মাখিয়েছিলো, তাই সন্ধ্যাবেলা সবাই খেলাম। তারপরে আবার চাও করেছিল। আর আমাদের দুষ্টুটা দেখো চায়ের ভিতরে বিস্কুট ফেলে দিয়েছিল। আর তারপরে রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম। তারপরে সবটা তো সবসময় ক্যামেরা বন্দি করে রাখা যায় না, বোঝোই তো। আর আমরা দেখো সকালবেলা 8:45টার ট্রেনটা বাড়ি চলে এসেছিলাম, মানে ওই কৃষ্ণনগর থেকে ওই জায়গার থেকে 7:45-এ মানে ছাড়ে। তো আর দেখো আমার ছেলে তো সবসময় খালি দুষ্টুমি, ওর ভিডিও মানে করতে গেলে সবসময় দুষ্টুমি। আর এই যে বসেছিলাম, তো একবারে ভাবলাম যে সোনার তো বুধবার একবারে চুলটা কাটিয়ে নিয়ে যাই, তো চুল টুল কাটিয়ে টাটিয়ে বাড়ি চলে যাবো। তো টাটা, সবাই ভালো থেকো।